প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি ডিসেম্বর মাসের প্রথম অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল কি হতে চলেছে। তাই আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু। নমস্কার, স্বাগত আমাদের চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি ইতিমধ্যেই আমাদের চ্যানেলের একজন প্রিয় বন্ধু হয়ে থাকেন তাহলে জানাবো অসংখ্য ধন্যবাদ। দু হাজার চব্বিশ সালের শেষ মাস হলো ডিসেম্বর, আর এই ডিসেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এস নামের জাতক জাতিকাদের কি ভাগ্যফল হতে চলেছে তা অবশ্যই আপনারা জানতে পারবেন। জানবেন প্রত্যেকটি ক্ষেত্রেই প্রত্যেকটি মানুষের ভাগ্যে ভালো খারাপ সব মিশেই থাকে। সাধারণভাবে নামের আদ্য অক্ষর বা প্রথম অক্ষর দিয়ে এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল কি হতে চলেছে সেই বিষয়টি আমরা তুলে ধরছি। তবে যদি সম্পূর্ণ রাশিফল জানতে চান তাহলে আপনার বয়স অর্থাৎ date of birth, place of birth এবং টাইম অফ বার্থ, এই তিনটি জিনিস দিতে হবে। আর অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। Date of birth, place of birth, time of birth, ঠিক আছে, সময়, স্থান এবং তারিখ, এই তিনটি দিলে জন্মের আমরা আপনাদের ভাগ্যফল গণনা করে দেব। তবে এবার যে বিষয়টি আলোচনা করা প্রয়োজন সেটি হলো ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত কি ভাগ্যফল। আপনাদের এই সময় আর্থিক উন্নতি হবে মাঝারি প্রকৃতির। আর্থিক উন্নতি শুরু হবে কিন্তু প্রচুর পরিমাণে হবে এমনটা নয়। আমরা ডিসেম্বর মাসের ভাগ্যফলে বলেছি প্রথম দিকে আর্থিক উন্নতি তেমন হবে না, কাজকর্ম মোটামুটি থাকবে, এখন যেমন আছেন কম বেশি তেমন থাকবে। তবে পরবর্তীকালে ধীরে ধীরে কিন্তু আর্থিক উন্নতি হবে। এরপরে যে বিষয়টি বলবো, প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসা মোটামুটি থেকে ভালো হবে। যাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ কিছু ঘটতে পারে, কিন্তু যাদের যেমন আছে কম বেশি সেই ধরনেরই প্রেম ভালোবাসা কিন্তু থাকবে। তবে যাদের জীবনে খুবই খারাপ সময় চলছে তাদের ক্ষেত্রে পজিটিভ কিছু ঘটতে পারে।
এরপর বলবো শারীরিক দিকের কথা। শারীরিক দিক থেকে সুস্থতা অবশ্যই থাকবে, তবে একটু আধটু সর্দি কাশিজনিত সমস্যা কিন্তু আপনার হতেই পারে। অর্থাৎ সর্দি কাশিজনিত সমস্যা কিন্তু এই সময় আপনাদের জীবনে লেগে থাকতে পারে। এই বিষয়ে আপনারা অবশ্যই সচেতন হবেন। কম বেশি এটি ছিল। এছাড়া এই সময় কিন্তু অজানা পথ থেকে কম বেশি ইনকাম হতে পারে, খুব বেশি না হলেও অজানা পথ থেকে কম বেশি ইনকাম হতে পারে। সব কিছু মিলিয়ে এই সময় এস নামের জাতক জাতিকাদের মোটামুটি থেকে ভালো যাবে, খুব বিশাল ভালো যাবে না। ডিসেম্বর মাসের শেষের দিকটি ভালো যাবে। সেই সমস্ত ভাগ্যফল পরবর্তীকালে আমি আপনাদের সামনে তুলে ধরব। তবে যারা এস নামের জাতক জাতিকা আছেন এবং এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।